Al Fayez TV নিবেদিত ফয়জুল কুরআন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Al Fayez TV নিবেদিত ফয়জুল কুরআন প্রোগ্রামে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সারা বাংলার একজন পরিচিত মুখ শাইখুল হাদিস মুফতি শাহ মাসুম বিন সিরাজ, যিনি আল্লামা আহমদ শফি সাহেবের সুযোগ্য খলিফা এবং প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়াতুস সুফা আল ইসলামিয়া গাজীপুরের। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের অনুষ্ঠানে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা নির্বাচিত কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শায়েখ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
শায়েখ, আমাদের কাছে বহু বিবাহ সংক্রান্ত বিভিন্ন প্রশ্নগুলো এসেছে। আশা করছি আমরা একে একে সেই প্রশ্নগুলো আপনাকে করব, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দর্শকদেরকে ধন্য করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রশ্ন এসেছে, প্রাথমিক প্রশ্ন, একাধিক বিয়ে সুন্নত কিনা, এটা শরীয়তের দিক দিয়ে একটু মূল্যায়ন আমরা জানতে চাচ্ছি, দর্শক আপনার কাছ থেকে জানতে জানতে চাচ্ছে, একটু মেহেরবানি করে আপনি উত্তরটা দিয়ে আমাদেরকে বাধিত করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তো দর্শকদের প্রশ্ন, একাধিক বিয়ে সুন্নাত কিনা? আসল কথা হলো, কোরআনে কারিমে যে আয়াত, সূরা নিসার তিন নং আয়াত, এই আয়াতে মূলত একাধিক বিবাহকে সুন্নত করা হয়নি। সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা ওয়া রুবা ফা ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, যার অর্থ দাঁড়ায় তোমরা বিবাহ করো দুটি, তিনটি, চারটি, তবে তোমরা যদি ভয় করো একাধিক স্ত্রীর মাঝে সমতা বিধান করতে পারবে না, আদল তথা ইনসাফ করতে পারবে না, তবে একটি বিবাহ করবে অথবা তোমাদের অধিকারভুক্ত দাস দাসীর নিয়েই সন্তুষ্ট থাকবে। এই আয়াতে মূলত একাধিক বিবাহকে অনুমতি দেওয়া হয়েছে। তবে সাহাবায়ে কেরামের আমল দ্বারা একাধিক বিবাহটা সুন্নত প্রমাণিত হয়। যেমন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের জন্য জরুরি হলো আমার সুন্নতের অনুসরণ এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের অনুসরণ। আর আমরা সকলেই জানি খোলাফায়ে রাশিদিন হচ্ছেন চারজন খলিফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওনাদের অনুসরণকেও যেহেতু নবীজি সুন্নত বলেছেন, এই জন্য অধিকাংশ উলামায়ে কেরামের মতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু চারটি বিবাহ করেছিলেন, অনুরূপভাবে একই সময়ে একজন চারের অধিক বিবাহ করতে পারে না। যদিও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট এগারোটি বিয়ে করেছিলেন, কিন্তু একসাথে চারজন স্ত্রী তিনি রেখেছেন। অনুরূপভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন খলিফাই এই বিষয়টির উপরে আমল করেছেন। সুতরাং এটা অধিকাংশ ওলামায়ে কেরামের মধ্যে সুন্নতে সাহাবা। তাছাড়া সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে খুব কম সংখ্যক সাহাবী পাওয়া যায় যেনারা একাধিক বিয়ে করেননি। আদম আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম বাদ দিলে সমস্ত নবীগণ একাধিক বিয়ে করেছেন, তাবেঈগণ করেছেন। হাসান ইবনে আলী, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের সবসময় চারজন করে স্ত্রী ছিল। তাবিন এবং তাবিঈ তাবিঈন সকলের মাঝে এই সিলসিলাটা জারি ছিল। পরবর্তীতে বিশেষ কারণে আমাদের দেশে বহু বিবাহের এই সুন্নাহ প্রথাটি প্রায় বিলুপ্তির পথে এসে গিয়েছে। ফলে বর্তমান যুগের একজন কল্পনাও করে না যে একাধিক বিয়ে সাহাবায়ে কেরাম কতটুকু গুরুত্ব দিয়েছেন এবং এটাকে কতটুকু বাস্তবায়ন ওনারা নিজেদের জীবনে করেছিলেন। এই অর্থে বলা যায় যে একাধিক বিয়েটা মূলত সুন্নতে সাহাবা তথা সাহাবায়ে কেরামের সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি বিয়ে করেছিলেন, আর যেহেতু উম্মতের জন্য একসাথে চারজনের বেশি স্ত্রী রাখা বৈধ নয়, আর নবীজির একই সাথে নয়জন পর্যন্ত স্ত্রী ছিল, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এই চার বিয়ের মধ্যে মূলত নয়। সেই হিসাবে এটা সুন্নতে নববী না, কিন্তু সুন্নতে সাহাবা, তবে এটা সুন্নত।
ধন্যবাদ। আমরা প্রথম উত্তরটি পেয়েছি হুজুরের কাছ থেকে। আমাদের কাছে আরো বেশ কিছু প্রশ্ন এসেছে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি।